প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম নবম শ্রেণী ইংরেজি বিষয়ের বার্ষিক সিলেবাস ও মানবন্টন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবগত আছো যে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার জন্য শিক্ষা বোর্ড কর্তৃক নতুন সিলেবাস ও মানবন্টন প্রকাশিত হয়েছে। পুরাতন গদবাঁধা সিস্টেম এবং বিতর্কিত সিস্টেমকে সম্পূর্ণরূপে বাতিল করে নতুন প্রশ্নপত্র এবং মানবন্টন প্রণয়ন প্রচলন করেছে এনসিটিবি, জাতীয় শিক্ষা কারিকুলাম বোর্ড। প্রিয় শিক্ষার্থী, চলো দেখি তোমাদের নবম শ্রেণীর ইংরেজি বিষয়টি বিষয়টির সিলেবাস এবং মানবন্টন কেমন করে সাজানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করলে দেখবে অ্যানুয়াল অ্যাসেসমেন্ট দুই হাজার চব্বিশ, সাবজেক্ট ইংলিশ, ক্লাস নাইন। এখানে বেশ কিছু নির্দেশনা প্রথমে দেওয়া হয়েছে তোমাদের। সেটি যদি আমি সংক্ষেপে বাংলায় বলি, সেটি হবে তোমাদের একশো মার্কস টোটাল পরীক্ষার ভিতর তিরিশ পার্সেন্ট হলো তোমার কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, আর সত্তর পার্সেন্ট মার্কস হবে তোমার রিটেন রিটেন এক্সামের উপর। টোটাল টোটাল একশো মার্ক মার্কসের একটি এক্সাম হবে। প্রিয় শিক্ষার্থী, চলো তাহলে তোমাদের সিলেবাসটি দেখে নিই। সিলেবাস ফর অ্যানুয়াল এক্সামিনেশন দুই হাজার চব্বিশ। এখানে এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা যেগুলো পড়তে হবে সেটি হচ্ছে তোমাদের বোর্ড বইয়ের সিক্স নাম্বার যে এক্সপেরিয়েন্স আছে সেটি হচ্ছে the art of expressing comparisons, এটি পড়তে হবে ফিফটি থ্রি থেকে সিক্সটি পেজ পর্যন্ত। এবং এক্সপেরিয়েন্স এইট যেটি আছে সেটি হলো ইমাজিনেশনস, অর্থাৎ যেটি হচ্ছে তোমার বইয়ের কবিতা পাঠ এবং যেখানে হচ্ছে পোয়েম অ্যান্ড লিটারারি টার্মস নিয়ে আলোচনা করা হয়েছে, সেটি হচ্ছে সিক্সটি নাইন থেকে সেভেন্টি এইট পর্যন্ত পড়তে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমার এক্সপিরিয়েন্স নাম্বার নাইন হচ্ছে a journey through explanatory text, এটি পড়তে হবে সেভেন্টি নাইন থেকে এইটটি টু পেজ পর্যন্ত। এই সংক্ষিপ্ত একটি সিলেবাস প্রণয়ন করা হয়েছে তোমাদের জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাস হিসেবে। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করে করলে দেখবে continuous assessment thirty percent and summative অর্থাৎ হচ্ছে মূল্যায়ন যেটি হবে, তোমার পরীক্ষা যেটি হবে সেটি সেভেন্টি পার্সেন্ট মার্কস থাকবে। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট অর্থাৎ হচ্ছে তিরিশ মার্কসের যে প্র্যাকটিক্যাল বলতে পারি আমরা যে পরীক্ষাটি, সেখানে হোমওয়ার্ক থাকতে পারে ten marks, class work ten marks and project project work থাকতে পারে টেন মার্কস, এই হচ্ছে থার্টি মার্কস।
সত্তর মার্কসের যে পরীক্ষাটি হবে তোমাদের, সেখানে মার্কসগুলোর distribution হচ্ছে এমসিকিউ, অর্থাৎ এই সত্তর মার্কস মূলত একশো মার্কসেরই পরীক্ষাটা হবে, রিটেন পরীক্ষাটা, বাট সেটাকে সেভেন্টি পার্সেন্ট মার্ক করা হবে। সেখানে প্রথমে একটি রিডিং টেক্সট থাকবে এবং সেই রিডিং টেক্সট কেন্দ্রিক থার্টি ফাইভ মার্কস অ্যান্সার করতে হবে। সেটি হলো এমসিকিউ থাকবে পাঁচটা, পাঁচ মার্কস, এবং সেই টেক্সট থেকে শর্ট অ্যান্সার কোশ্চেন থাকবে পাঁচটি, পাঁচ দুগুণে টেন মার্কস, এবং ম্যাচিং অর্থাৎ টেবিল কলাম এ এবং কলাম বি থাকবে পাঁচটি, পাঁচ মার্কস। সেখানে আর্গুমেন্টস থাকবে। আর্গুমেন্টস টপিকটা হচ্ছে এরকম যে একটি ছোট টেক্সট বা হচ্ছে একটি উদ্দীপকের মতো দেওয়া থাকবে এবং সেই বিষয়টার উপর তোমার নিজের যুক্তিতর্ক উপস্থাপন করতে হবে। হয়তো তুমি সেই বিষয়টার পক্ষে অথবা সেই বিষয়টার বিপক্ষে অবস্থান নিতে পারো। তোমার অ্যান্সার যেটি হোক না কেন সেখানে হচ্ছে তোমার যুক্তিতে সেটি উপস্থাপন করতে হবে। এটি হচ্ছে ফাইভ মার্কস। কমপ্লিটিং টেবল এখানে টেন মার্কস, এবং অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি অর্থাৎ কবিতা অংশ থেকে তোমার থার্টি মার্কসের প্রশ্ন থাকবে। সেখানে থাকবে short question answer, identifying and explaining literary figures, যেমন হচ্ছে মেটাফোর, সিমিলি অ্যান্ড হচ্ছে কি ইমেজারি, এগুলো হচ্ছে তোমাকে ফাইন্ড আউট করতে হবে। অর্থাৎ একটা কবিতা দেওয়া থাকবে উদ্দীপকে, সেখান থেকে তোমাকে হচ্ছে মেটাফোর খুঁজে বের করতে হবে, তারপরে সিমিলি, ইমেজারি, এটি হচ্ছে টোটাল টেন মার্কস। এবং রাইটিং এক্সপ্রেশনস অর্থাৎ হচ্ছে ওই কবিতাটির থিমস অথবা আইডিয়া, অর্থাৎ যেটাকে সামারি বা হচ্ছে মূল ভাব বলা হয়, সেই বিষয়টি লিখতে হবে এবং সেখানে টেন মার্কস থাকবে। এই হচ্ছে থার্টি মার্কস অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি থেকে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের রাইটিং সাইটের জন্য এখানে রাখা হয়েছে থার্টি ফাইভ মার্কস এবং সেই রাইটিং সাইটটা হবে একটু ব্যতিক্রম। রাইটিং প্যারাগ্রাফ, এখানে প্যারাগ্রাফ থাকবে একটি টেন মার্কস এবং writing compare contrast essay, this is not like regular essay. আমরা যে এসেগুলো পড়ি বা হচ্ছে আমাদের গ্রামার বই বা হচ্ছে পাঠ্যপুস্তকে যে এসেগুলো দেওয়া থাকে এক্স্যাক্টলি সেরকম না। এই এই এসেগুলো হবে কম্পেয়ার অর্থাৎ তুলনা করে এবং হচ্ছে কি হয়তো একটা উদ্দীপকের মতো দেওয়া থাকবে এবং সেখান থেকে তুলনা করে তোমাকে একটা এসে লিখতে হবে কম্পেয়ার করে। তো এটা হচ্ছে ফিফটিন মার্কস এবং আমরা হচ্ছে সেটি একটা sample question দেওয়া আছে, সেই সেই স্যাম্পল কোশ্চেনে আমরা এটি দেখে নিব। রাইটিং এক্সপ্লেনেটরি টেক্সট, এটিও একটি ব্যতিক্রম টাইপের রাইটিং। সেখানে একটি উদ্দীপক অথবা একটি ঘটনা অথবা একটি কোনো বিষয় সম্পর্কে এক্সপ্লানেশন দেওয়া থাকবে এবং সেখান থেকে বিভিন্ন ইনফরমেশন নিয়ে তোমাকে হচ্ছে একটি এক্সপ্লেনেটরি টেক্সট লিখতে হবে এবং সেটিও আমরা sample question থেকে বিষয়টা দেখে নিতে পারবো। এই হচ্ছে তোমাদের টোটাল হান্ড্রেড মার্কস। এই হান্ড্রেড মার্কসের পরীক্ষার হবে এবং সেটিকে সেভেন্টি পার্সেন্ট করা হবে, আর তিরিশ পার্সেন্ট হচ্ছে তোমার এই অ্যাসেসমেন্ট, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট যেটি সেখান থেকে। প্রিয় শিক্ষার্থী, এই হলো তোমাদের সেই sample question. তোমরা দেখতে পাচ্ছ annual summative assessment two thousand twenty four, অর্থাৎ বার্ষিক মূল্যায়ন যেটি, সামষ্টিক মূল্যায়ন সেটি, এবং ইংলিশ আর হচ্ছে class nine. এখানে ফুল হান্ড্রেড মার্কসের একটি এক্সাম, টাইম দেওয়া হয়েছে তোমাদের জন্য থ্রি আওয়ার্স। পার্ট এ, এটি হচ্ছে রিডিং পার্ট এবং এখানে একটি টেক্সট, একটি প্যাসেজ দেওয়া থাকবে। সেখান থেকে প্রথম যে কোশ্চেনটি থাকবে সেটি হচ্ছে এমসিকিউ। এখানে পাঁচটি এমসিকিউ থাকবে, সেগুলো পাঁচটাতে হচ্ছে পাঁচ মার্কস। এবং সেকেন্ড বি নাম্বার কোশ্চেনে যেটি থাকবে সেটি হচ্ছে অ্যান্সার the following questions, এটি হচ্ছে পাঁচ পাঁচ দু টু মার্কস করে পাঁচটা টেন মার্কস। এরপর হচ্ছে যেটি ছিল হচ্ছে আমাদের ম্যাচিং, অর্থাৎ কলাম এ এবং হচ্ছে কলাম বি থাকবে, সেখান থেকে ম্যাচিং করতে হবে এবং this will depend on the text. উপরে যে টেক্সটটা দেওয়া থাকবে সেটিকে কেন্দ্র করে এটি হচ্ছে ফিল আপ করতে হবে। টু নাম্বার এখানে হচ্ছে যেটি দেওয়া আছে সেটি হলো মূলত হচ্ছে আর্গুমেন্ট, এটিকে বলা হয়। এখানে একটি কনভারসেশন দেওয়া আছে আবির আর হচ্ছে লিলির ভিতর, এবং সেই কনভারসেশনটা থেকে আমাদেরকে এখানে হচ্ছে একটা statement, now give your opinion whether you agree or disagree with the statement. অর্থাৎ এখানে একটি স্টেটমেন্ট বা বক্তব্য আছে, সেটা হচ্ছে the government and organizations are not doing anything to combat human trafficking. অর্থাৎ এই এই যে একটা স্টেটমেন্ট সেটার উপর তুমি এগ্রি করো নাকি ডিসএগ্রি করো তার উপরে ভিত্তি করে তোমাকে হচ্ছে আর্গুমেন্ট উপস্থাপন করতে হবে। এটি হচ্ছে খুব সম্ভবত পাঁচ, হ্যাঁ পাঁচ মার্কস। এরপর যেটি হচ্ছে সেটি হলো কমপ্লিট the activities, অর্থাৎ এটা হচ্ছে টেবল, ঠিক আছে। সেই টেবলটি হচ্ছে কি করতে হবে, পূরণ করতে হবে। যেমন এখানে সাইবার ক্রাইম এবং হচ্ছে হ্যাকিং, তারপর হচ্ছে ফিশিং, তারপরে এই বিষয়গুলো নিয়ে এখানে একটা ছোট করে একটি প্যাসেজ দেওয়া আছে এবং এটা থেকে আমাদের টেবিল ফিল আপ করতে হবে। যেমন এখানে হ্যাকিং, হ্যাকিংটা হচ্ছে হ্যাকিং এর ইফেক্টটা কি সেটা এখানে লিখতে হবে এবং এর প্রিভেন্টিভ মেজার্স কি, আমরা কিভাবে এই হ্যাকিংটাকে প্রিভেন্ট করতে পারি বা হচ্ছে কি প্রতিরোধ করতে পারি সেটা লিখতে হবে। এবং এই লেখার ধারণা আমরা হচ্ছে এই প্যাসেজ থেকে এই যে ছোট অনুচ্ছেদ টাইপের যেটি দেওয়া থাকবে সেখান থেকে আমরা নিতে পারবো। যেমন এখানে হচ্ছে আইডেন্টিটি থেফট, অর্থাৎ পরিচয় মানে থেফট চুরি করা বা হচ্ছে ওটা নকল করা, সেটা আইডেন্টিটি থেফটের থেফট হচ্ছে যে এখানে দেখো সেটার ইফেক্ট কি হতে পারে, সেটার ইফেক্ট হতে পারে আমরা হচ্ছে আমাদের আইডেন্টিটি কি করতে পারি, লস করতে পারি। তো এই এটা ইফেক্ট কি লিখতে হবে এবং হচ্ছে তার প্রিভেন্টিভ মেজার্স কি হবে সেটা লিখতে হবে। আমরা এই পুরো স্যাম্পল কোশ্চেনটির একটি সলভ নিয়ে আসবো ইনশাল্লাহ পরবর্তীতে। এরপরে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী পার্ট বি, এই পার্ট বিতে রয়েছে হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, অর্থাৎ কবিতা সম্পর্কে লিখতে হবে। কবিতা অ্যাপ্রিসিয়েটিং মানে কবিতা হচ্ছে মূল্যায়ন করতে হবে এখানে। সেটি হচ্ছে এখানে স্যাম্পল কোশ্চেনে একটি কবিতা উল্লেখ আছে, সেটি হচ্ছে লিওনার্ড কোহেনের একটি কবিতা a bird on the wire. এই কবিতাটি কবিতাটি থেকে প্রথমে পাঁচটি প্রশ্ন আসবে। এই পাঁচটি প্রশ্নের মার্কস হবে টেন এবং what is the significance of metaphor like a bird on the wire in the poem, মানে কবিতায় এখানে like a bird on the wire এটি মেটাফোর, এই মেটাফোরের সিগনিফিকেন্সটা কি, অর্থাৎ হচ্ছে তার গুরুত্বটা কি এই কবিতাতে, তো সেটি লিখতে হবে। এরকম তোমাদের পাঠ্যপুস্তকে যে কবিতাগুলো আছে সেগুলো প্রত্যেকটা ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। How does the poet explore the theme of regret in the poem? What role does the imagery play in conveying the poem's theme? অর্থাৎ কবিতার থিম বা মূল ভাবটিকে বোঝানো, ভালো করে বোঝানোর জন্য এখানে ইমেজারি কি ভূমিকা রাখে, ইমেজারির প্লেটা কি, ভূমিকাটা কি, সেটা লিখতে হবে। এরকম করে হচ্ছে পাঁচটি কোশ্চেন থাকবে। এরপরে বিতে যেটি থাকবে সেটি হচ্ছে এই কবিতা থেকে, অর্থাৎ এখানে যে কবিতাটি উপস্থাপন করা হয়েছে সেই কবিতা থেকে তোমাকে মেটাফোর, তারপর সিমিলি এগুলো আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ এখানে রিড the poem again, কবিতাটি আবার পড়ো, অ্যান্ড আইডেন্টিফাই থ্রি মেটাফোরস, এবং হচ্ছে তিনটি মেটাফোর সেখান থেকে আইডেন্টিফাই করতে হবে, অ্যান্ড টু সিমিলিস, এবং metaphor and simile and imagery এই টপিকগুলো আসলে কি এগুলো আমরা পড়তে পারবো ইমাজিনেশন যে চ্যাপ্টারটি আছে সেখান থেকে। তো read the poem again and express your feelings, মানে কবিতাটি আবার পড়তে বলছে এবং এই কবিতাটি সম্পর্কে তোমার নিজের যে ফিলিংস বা অনুভূতি বা তুমি এই কবিতাটি পড়ে কি বুঝতে পেরেছ সেই টপিকটা এখানে লিখতে হবে। এটি হচ্ছে টেন মার্কস, অর্থাৎ এটা একটা কনস্ট্রাকটিভ অর্থাৎ কাঠামোগত একটি অ্যান্সার এখানে উপস্থাপন করতে হবে। পার্ট সি যেটি হচ্ছে রাইটিং পার্ট, এখানে কোশ্চেন ফাইভ থেকে সেভেন পর্যন্ত অ্যান্সার করতে হবে। এটি হচ্ছে পাঁচ নম্বর যে কোশ্চেনটি দেওয়া আছে লক্ষ্য করো, অর্থাৎ you know that the cultural heritage holds profound significance, অর্থাৎ যে হচ্ছে সাংস্কৃতিক ঐতিহ্য আছে সেটি হচ্ছে একটি গভীর গুরুত্ব ধারণ করে থাকে, reflecting a country's rich history, এবং এটি হচ্ছে একটি দেশের সমৃদ্ধ ইতিহাসকে প্রতিফলিত করে।
Diverse traditions and national identity, এবং এটি হচ্ছে আমাদের ঐতিহ্য এবং হচ্ছে আমাদের যে জাতীয় যে পরিচিতি বা আমাদের জাতীয় যে পরিচিতি সেটিকে কি করে প্রচলিত করে বা ড্রাইভার্স করে, মানে গতিশীল করে। Think of the cultural heritage of your locality, district, country which has special value. তোমাকে এমন একটি কালচারাল হেরিটেজের কথা চিন্তা করতে বলছে যেটি তোমার এলাকায় অথবা তোমার জেলায় অথবা তোমার দেশে দেশে আছে বিদ্যমান এবং যার একটা বিশেষ গুরুত্ব আছে বা স্পেশাল ভ্যালুস আছে। Now write a paragraph on the significance of the cultural heritage of Bangladesh. অর্থাৎ তোমাকে এখানে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে এবং সেই প্যারাগ্রাফটি হবে বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে। এটি হচ্ছে টেন মার্কস। অর্থাৎ এটি হচ্ছে তোমার রেগুলার যে প্যারাগ্রাফ তোমরা আগেও পড়েছ যে প্যারাগ্রাফগুলো সেরকম টাইপেরই প্যারাগ্রাফ, কিন্তু এরপরে যে রাইটিং সাইডটি আছে, আচ্ছা তোমাকে এই প্যারাগ্রাফটা লেখার জন্য যে যে বিষয়ের উপর অ্যাটেনশন পে করতে হবে সেগুলো হচ্ছে your paragraph should start with the topic sentence. Topic sentence means অর্থাৎ আমার এই প্যারাগ্রাফের এই যে শিরোনামটা আসলে এটা হচ্ছে কি ডেফিনেশন টাইপের আর কি, অর্থাৎ তোমার significance of the culture, culture heritage বিষয়টা কি আগে সেটা তোমাকে এখানে উপস্থাপন করতে হবে। টপিক সেন্টেন্স দিয়ে প্রথমে শুরু করতে হবে। The paragraph should focus on single idea or theme, অর্থাৎ জাস্ট হচ্ছে তুমি কালচারাল হেরিটেজ অফ বাংলাদেশের ভিতরেই এই এই রিলেটেড লেখা লিখবা, অন্যথায় অন্য কোনো রিলেটেড লেখা বা হচ্ছে অন্য থিম এখানে ইনক্লুড করা যাবে না। অর্থাৎ তুমি যখন প্যারাগ্রাফটি লিখবে তখন সেই প্যারাগ্রাফের আইডিয়া অ্যান্ড থিমটি শুধুমাত্র হবে তোমার বাংলাদেশের কালচারাল হেরিটেজ কেন্দ্রিক। The paragraph should flow logically from one idea to the next, অর্থাৎ এই প্যারাগ্রাফটার একটা ফ্লো থাকবে, অর্থাৎ ফ্লো চার্ট যেটাকে বলা হয়, অর্থাৎ শুরু থেকে ভূমিকা থেকে শুরু করে শেষ পর্যন্ত এবং হচ্ছে সেটার একটা ফ্লো বিদ্যমান থাকবে। প্রথমে হচ্ছে কালচারাল হেরিটেজ মূলত কি, বাংলাদেশের কালচারাল হেরিটেজগুলো কি কি, বা হচ্ছে কোন কালচারাল হেরিটেজ নিয়ে তুমি কাজ করছো, তারপরে সেটির সেটির বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করতে হবে, তারপরে সেটা সেটির অবদান, তারপরে আমাদের সংস্কৃতিকে কিভাবে ধারণ করে, তারপর হচ্ছে উপসংহার। এইভাবে একটা ফ্লো বজায় রাখতে হবে। Include specific details rather than vague or general statements, অর্থাৎ তোমাকে এখানে বিশেষ ডিটেলস বা বিশেষ কিছু লিখতে বলছে যেগুলো হচ্ছে সাধারণত জানা থাকে না, সাধারণত উল্লেখ থাকে না, বা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট না, এরকম বিশেষ কিছু সেখানে অন্তর্ভুক্ত করতে বলছে। তাহলে তোমার প্যারাগ্রাফটি হবে ইউনিক এবং আরো বৈচিত্র্যময় এবং সেটি মার্কস ভালো পাওয়ার মানদণ্ডে এগিয়ে থাকবে। প্রিয় শিক্ষার্থী, সিক্স নাম্বার যে কোশ্চেনটি থাকবে সেটি হচ্ছে তোমাদের যেটি ছিল সেটি এসে, অর্থাৎ কন্ট্রাস্ট।
কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট এসে, এবং এটি হচ্ছে আমি যেটি তোমাকে আগেই উল্লেখ করে বলেছিলাম সেটি ছিল হয়তো তোমাকে একটা ডায়াগ্রাম দিয়ে দিবে, উদ্দীপক টাইপের কিছু একটা থাকবে বা উদাহরণ থাকবে এবং সেখান থেকে তোমাকে কম্পেয়ার এবং অ্যান্ড কন্ট্রাস্ট করে অ্যান্সার লিখতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে একটি ডায়াগ্রাম দেওয়া আছে এবং সেই ডায়াগ্রাম থেকে তোমাকে কি করতে বলছে, now write an essay describing the Venn diagram in not more than two and fifty words, two hundred and fifty words. অর্থাৎ তোমাকে বলছে দুশো পঞ্চাশ শব্দের ভিতরে এই যে ভেন ডায়াগ্রামটি আছে সেই ভেন ডায়াগ্রামটি কেন্দ্র করে একটি প্যারাগ্রাফ মানে একটি এসে লিখতে হবে। তুমি একটু লক্ষ্য করো যে ইনস্ট্রাকশনসগুলো তোমাকে ফলো করতে হবে। Start with an engaging sentence to grab the reader's attention, অর্থাৎ পাঠকের মনোযোগকে আকর্ষণ করতে হলে তোমাকে এখানে প্রথমে একটি ইংগেজিং সেন্টেন্স বা মন যে যে সেন্টেন্স হচ্ছে কি পাঠককে আকর্ষণ করে এরকম একটি সেন্টেন্স দিয়ে প্রথমে শুরু করতে হবে। ইউজ থ্রি বডি প্যারাগ্রাফ, অর্থাৎ এখানে হচ্ছে তিনটি প্যারাগ্রাফ তোমাকে লিখতে হবে, মানে তিনটি প্যারাতে লিখতে বলছে। Use specific examples, facts and photo quotas to support your point, অর্থাৎ তুমি যে পয়েন্টগুলো সেখানে উপস্থাপন করবা সেগুলোর সেগুলোকে মিন ভালো করে বোঝানোর জন্য এক্সাম্পল ইউজ করতে পারো, ফ্যাক্ট এবং হচ্ছে বিভিন্ন কোটা যেগুলো থাকে সেগুলো ইউজ করতে পারো। Briefly recap the main points of comparison and contrast your covered in the body paragraph. দেখো এখানে যে ভেন ডায়াগ্রামটি উল্লেখ করা হয়েছে সেটি হলো গার্মেন্ট সেক্টর অ্যান্ড হচ্ছে IT sector, অর্থাৎ বাংলাদেশের গার্মেন্ট সেক্টর এবং IT sector. তুমি লক্ষ্য করো এই ভেন ডায়াগ্রামের এই এই জায়গাটি হচ্ছে কমন স্পেস। তোমরা যখন সেট অফ যে অধ্যায় অধ্যায়টা করেছো সেখানে হচ্ছে ভেন ডায়াগ্রাম যেটি ছিল সেটি হচ্ছে এটা হচ্ছে কমন স্পেস, অর্থাৎ এই কমন এরিয়াটাতে হচ্ছে যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে গার্মেন্ট সেক্টরও আছে, আবার হচ্ছে কি IT সেক্টরও আছে। তোমরা একটু লক্ষ্য করো গার্মেন্টস সেক্টরে বিশেষভাবে যেগুলো আছে সেগুলো manufacturing, designing, selling, clothing and textile, আর হচ্ছে IT সেক্টরে যেগুলো আছে information technology, services and product. কিন্তু দুইটার ভিতরে কমন যেটি যে বিষয়গুলো সেগুলো হলো e commerce, data management, supply chain efficiency, design and innovation. অর্থাৎ তোমাকে এই দুইটি বিষয় আলাদা করে আলোচনা করে এবং হচ্ছে কমন বিষয়গুলো আলোচনা করে তোমাকে একটি এসে, যেটাকে বলা হয় কম্পেয়ারিং কন্ট্রাস্ট এসে, এখানে উপস্থাপন করতে হবে। প্রিয় শিক্ষার্থী, সাত নম্বর অর্থাৎ সর্বশেষ যে কোশ্চেনটি তোমাদের জন্য থাকবে সেটি হলো read the text and identify the elements and relevant examples of an explanatory text. এটি হচ্ছে একটি explanatory text. Then fill up the following grid, one is done for you. অর্থাৎ এই টেক্সটটি পড়ে তখন তোমাকে এই গ্রিডটা হচ্ছে পূরণ করতে হবে এবং এই প্রশ্নটিকে হচ্ছে বলা হয় তোমার, একটু লক্ষ্য করো, সর্বশেষ যে প্রশ্নটি আমাদের ছিল এখানে এই প্রশ্নটি রাইটিং এক্সপ্লেনেটরি টেক্সট, এবং এই প্রশ্নটির নমুনা প্রশ্নে যেরকম করে দেওয়া আছে সেটি একটু লক্ষ্য করো। সেটি হলো এই, এখানে প্রথমে একটি টেক্সট দেওয়া আছে, এক্সপ্লেনেটরি টেক্সট। এখন তোমাকে এখান থেকে এই কথাগুলো বা টেক্সটটা ভালো মতো পড়ে এবং সেটা এই টেক্সটটাকে তোমাকে এই গ্রিডে এক্সপ্লেইন করতে হবে। যেমন elements of an explanatory text, অর্থাৎ এই এক্সপ্লেনেটরি টেক্সটে কি কি কথা বা এলিমেন্টস ইউজ করা হয়েছে সেটা, এবং তার পক্ষে এক্সাম্পল, মানে এখানে কি এক্সাম্পল আছে বা হচ্ছে তুমি কি এক্সাম্পল দিতে পারো সেগুলো এই পাশে লিখতে হবে। যেমন তুমি ধরো এটি হচ্ছে ইনসেক্টস, অর্থাৎ পোকামাকড়, ঠিক আছে, বা পতঙ্গ। Insects have a special way of breathing that is different from human, মানে পতঙ্গ যেগুলো আছে পোকামাকড় তাদের হচ্ছে শ্বাস নিঃশ্বাস নেওয়ার জন্য একটি ডিফারেন্ট ফ্রম হিউম্যানস, মানে তাদের মানব মানুষের থেকে তাদের যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করার পদ্ধতিটি সেটি হচ্ছে বিশেষ ভিন্নতা রয়েছে। ইনস্টেড অফ লাংস, মানে তাদের ফুসফুসের পরিবর্তে, ইনস্টেড অফ অর্থ কি পরিবর্তে, ইনস্টেড অফ লাংস ফুসফুসের পরিবর্তে insects use tiny tubes called trachea to take take in oxygen, অর্থাৎ তারা হচ্ছে ট্রাকিয়া নামে একটি নালী, টিউবস অর্থ কি নালী বা হচ্ছে ছোট ক্ষুদ্র নালী ইউজ করে, যেটির মাধ্যমে তারা হচ্ছে অক্সিজেন গ্রহণ করে। These tubes are spread throughout their bodies and open to the outside through small holes called spiracle. When air enters through the spiracles, যখন এই স্পাইরাকলস এর ভিতর দিয়ে বাতাস প্রবেশ করে, it travels through the trachea, এবং এটা ট্রাকিয়া এবং হচ্ছে ট্রাকিয়ার মাধ্যমে যায় এবং reaches the insect cells directly, এবং সেটা হচ্ছে ওই পোকামাকড় বা হচ্ছে তোমার কীট পতঙ্গের শরীরে ডাইরেক্ট মানে কোষে ডাইরেক্টলি প্রবেশ করে। This allows insects to get the oxygen they need without using blood to transport it, uh, it like humans do. They, the system is uh, efficient for their small size, helping them survive in different environments, এবং এটি তাকে বিভিন্ন পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। তো এখানে general statement, what is being explained, মানে এখানে তোমাকে লিখতে হবে জেনারেল স্টেটমেন্ট, সেটা কি, কোন কোন জেনারেল স্টেটমেন্ট এখানে কি করা যায় এক্সপ্লেইন্ডের যোগ্য বা হচ্ছে ব্যাখ্যার যোগ্য। Insects have a special way of breathing, এবং যেমন এখানে এক্সাম্পল হচ্ছে কি মানে ইনসেক্টসের একটি কি বিশেষ শ্বাস নিঃশ্বাস পদ্ধতি বা হচ্ছে শ্বাসগ্রহণ পদ্ধতি রয়েছে। তো এরকম করে পুরোটা অ্যান্সার কমপ্লিট করতে হবে এবং আমি তোমাদের জন্য এই পুরো প্রশ্নটির একটি ব্যাখ্যামূলক এবং গঠনমূলক একটি অ্যান্সার নিয়ে উপস্থাপন উপস্থাপিত হব ইনশাল্লাহ। তোমরা আমাদের সাথেই থাকবে এবং আশা করি এবং প্রত্যাশা রাখি যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।